আসসালামু আলাইকুম। I am here after long time. আমরা বলি সে কি করছে সেখানে, What is he doing there? এটা হচ্ছে খুবই সিম্পল একটি বাক্য। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ বাক্য শিখতে যাচ্ছি, যেগুলো আপনার লিসনিং রাইটিং এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে আমি লিখছি পাথরের উপর বসা মহিলাটি কি করছে, পাথরের উপর বসা মহিলাটি কি করছে। এটার ইংলিশ হবে What is the woman, what is the woman, what is the woman on the rock, কি on the rock, what is the woman on the rock doing, কি ডুইং। পাথরে বসা মহিলাটি কি করছে, অথবা পাথরে বসে মহিলাটি কি করছে। What is the woman on the rock doing. তারপরটা হচ্ছে লোকটি নৌকায় বসে কি করছে। এই ক্ষেত্রে what is the man, what is the man in the boat, in the boat doing, what is the man in the boat doing, লোকটি নৌকায় বসে কি করছে। তারপর হচ্ছে ছেলেটি পানিতে কি করছে। ভেরি সিম্পল এগুলা। What is the what is the boy in the water, in the water doing, what is the boy in the water doing, ছেলেটি পানিতে কি করছে। কুকুরটি বালিতে কি করছে, কুকুরটি বালিতে কি করছে। What is the dog, what is the dog. লক্ষণীয় বিষয় হচ্ছে দেখেন তো what is the, what is the, what is the সর্বদা থাকবে, এবং মহিলা হলে মহিলা হবে, পুরুষ হলে পুরুষ হবে, ছেলে হলে ছেলে হবে, এবং অন্য কোনো প্রাণী হলে অন্য কোনো প্রাণী বসবে। What is the dog on the sand, on the sand, sand অর্থ বালি। What is the dog on the sand doing.
doing? কুকুরটি বালিতে কি করছে? তারপর হচ্ছে তারা মসজিদে কি করছে? তারা মসজিদে কি করছে? কি হবে? What are হবে। দে বহুবচন, বহুবচনের ক্ষেত্রে আর এবং এক বচনের ক্ষেত্রে is. What are they, what are they on the mosque, in the mosque কি হবে? In the mosque, mosque doing. What are they in the mosque doing? তারা মসজিদে কি করছে? করিম বাজারে কি করছে? করিম বাজারে কি করছে? What is Karim, what is Karim in the market doing, in the market doing. What is Karim in the market doing? তার মানে কি করিম বাজারে কি করছে? এইগুলো হচ্ছে একবারে বেসিক লেভেলের ইংলিশ। এগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনার স্পিকিং এর ক্ষেত্রে বলেন, রিডিং এর ক্ষেত্রে বলেন, রাইটিং, লিসনিং, প্রত্যেকটি মডিউলে এই সেন্টেন্সগুলো, এই ধরনের সেন্টেন্সগুলো কাজে লাগবে। আপনি নিজেকে, নিজের বেসিকটাকে স্ট্রং করেন, দেন আপনার IELTS বলেন, যে কোনো কিছু বলেন, আপনার সবগুলো ওকে হয়ে যাবে। বাট বেসিকটা যদি আপনার শক্ত না হয় তাহলে আপনি IELTS বলেন কোনো কিছু আপনি পারবেন না। Thank you for watching video.